আসসালামু আলাইকুম। Panchphoron ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ইতিমধ্যে ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কিসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও দেখেই নিশ্চয়ই জিভে জল চলে আসছে। হুম, আসারই কথা, তবে সবার হয়তো বা আসবে না। যারা আমার মতো চিংড়ি লাভার তাদের কিন্তু প্রত্যেকেরই জিভে জল আসতে বাধ্য, আর সেটা যদি হয় বড় সাইজের গলদা চিংড়ি। দেখতেই পাচ্ছেন চিংড়িটা এত বড় যে আমি এটা কামড় দিয়ে খেতে বা ভাঙতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিল, আর এত ঝাল হয়েছিল, মানে এখন আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার এখনই লোভ লাগছে। তো আর কথা না বাড়াই, চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে দুটো বড় বড় সাইজের চিংড়িকে আপনাদের জন্য পরিষ্কার করে দেখাবো। আসলে পরিষ্কার করাটা দেখানোর কিছু না, কিন্তু আমার মতো যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি এটা করছি, তাহলে সবার উপকৃত হবে। প্রথমে চিংড়ির সাইডের যে ছোট ছোট পাগুলো, এটাকে আমি প্রথমে ক্লিন করে নিচ্ছি। এরপরে মাথার কাছে ভি শেপ করে কেটে নিব। মাথার কাছে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে চিংড়ির ঘেলু যেটাকে ব্রেন বলা হয়, আর একটা হচ্ছে চিংড়ির বাদ দিয়ে দেওয়া অংশ, এই যে কালো যেটা, এটা আমরা বাদ দিয়ে দিব, সামনের দিকে থাকবে ওই পার্টটা, আর পিছনের লেজের কাছে এই পার্টটা আমরা ফেলে দিব। আর এখানে একটা শিরা থাকে, সেটা আমরা কেটে বের করে নিব। এখন আমি দ্বিতীয় চিংড়িটি পরিষ্কার করছি একই প্রসেসে। এই কাজটা আপনারা অবশ্যই কেচি দিয়ে করলে ভালো হবে। এরপরে চিংড়ি যে বড় বড় পাগুলো থাকে, এটা আমরা আমার আমাদের পছন্দ মতো সাইজ করে নিব। তারপরে এটাকে ভালো মতো ক্লিন করে একপাশে রেখে দিব। এখন একটা কড়াইতে প্রয়োজন মতো তেল দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হাফ কাপের বেশি পেঁয়াজ, রসুন এবং কয়েক টুকরা এলাচ ও দারচিনি। এইটাই কিন্তু আমাদের মেইন সিক্রেট উপকরণ। সবাই রান্না করবে চিংড়ি, কিন্তু আপনার রান্না ডিফারেন্ট হবে। কেন হবে? এই রেসিপি ফলো করলে অবশ্যই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো জিরা। এখন এটা দিয়ে আমরা এটাকে ভালো মতো ভাজতে থাকবো। এই যে আমি যেটা ব্যবহার করছি এইটা কিন্তু অনেক এলাকায় এটাকে ভাজনা বলা হয়। তো এই মশলাটা আপনারা যে কোনো তরকারিতে ইউজ করলে অসম্ভব ফ্লেভারফুল একটা মজার একটা রেসিপি তৈরি হবে। শুধু এই রেসিপিই না। আচ্ছা, এরপরে আমরা চিংড়িগুলোকে আমি একটা আস্ত রেখেছি এবং বাকি চিংড়িগুলোকে পিস পিস করে নিয়েছি। এরপরে এটাতে হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আমরা এটাকে মাখিয়ে নিব। কিছু সময় ম্যারিনেট করে নিতে পারলে জিনিসটা বেশি ভালো হবে, না হলে সমস্যা নাই।
আর চিংড়িটা এতই ভালো ছিল, এটা হচ্ছে নদীর চিংড়ি। চিংড়িটা মানে বলে না যে অনেক বয়স্ক চিংড়ি বা মানে একদম কচি না, চিংড়িটা এত বয়স্ক ছিল যে এর পায়ে শ্যাওলা জমে গিয়েছিল। তো বয়স্ক চিংড়ি হওয়াতে একটা মেইন পার্ট হচ্ছে এটা খুবই টেস্টি ছিল। কিছু আছে না চাষের চিংড়ির সাইজে বড় হয়, ব্যাপারটা এরকম না। আপনারা নদীর চিংড়ি দিয়ে যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে টেস্ট একশোতে একশো। ওকে, এরপরে ফ্রাইং প্যানে আমি একটু তেল গরম করে নিয়ে এর মধ্যে চিংড়িগুলোকে দিয়ে আমি ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে চিংড়ির ভিতরে যে সফটনেস সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি চিংড়িগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। চিংড়ির সাইজটা বড় হওয়াতে ফ্রাইং প্যানের মধ্যেও ঠিকঠাক মতো চিংড়িটা আটতে চাচ্ছে না। আচ্ছা, এখানে একটা সিক্রেট দিই। এখানে যে টিপসটা দিব সিক্রেট, সেটা হচ্ছে যে কোনো চিংড়ি দেখবেন কড়াইয়ে তেলে দেওয়ার সাথে সাথে কুকড়ে যায়। তো এটা থেকে রক্ষা পাওয়ার জন্য একটা, আমি এটা অফ স্ক্রিনে চলে গিয়েছে, এটা ভিডিও হয় নাই। চিংড়ির মধ্যে একটা লম্বা সাইজের টুথপিক অথবা সাসলিক স্টিক ভরে নেবেন, তাহলে দেখবেন যে চিংড়ির শেপটা ওই রকমই থাকবে আর কুকড়ে ছোট হয়ে যাবে না। এটা শুধু বড় সাইজের চিংড়ির ক্ষেত্রে না, আপনারা ছোট বা মিডিয়াম যে কোনো চিংড়ির ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। খুবই ইউজফুল একটা থিংস এটা। আচ্ছা, এখন যে ভাজা চিংড়ির যে তেল ছিল আমি কিন্তু সেটা ইউজ করছি, কারণ এই তেলটা বেশি ফ্লেভারফুল, এটা এটা নষ্ট করার দরকার নেই। এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমরা আগে যেই পেঁয়াজ রসুনের ইয়াটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমরা পাটায় পিষে নিয়েছি। চাইলে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, আমি পাটাতে বেটে নিয়েছি। পাটায় পেশার যে কোনো কিছু খেতে অনেক বেশি টেস্টি হয়। এরপরে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ শুকনো লঙ্কা গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং দিচ্ছি একটু পানি। এখানে একটা ব্যাপার হচ্ছে, গরম তেলে এই গুঁড়াগুলা ইউজ করলে কালারটা অনেক বেশি সুন্দর হয়। এখন যে আগে থেকে বেটে রাখা মশলা এবং এক টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপরে যখন মশলাটা ভালো মতো কষানো হবে তারপরে দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এরপরে দিব স্বাদ মতো লবণ।
এখন আমি আবার একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে যখন পানির মধ্যে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি চিংড়িগুলো দিয়ে দিব। আর এখানে মশলাটা কষানো কিন্তু একটা বড় থিংস। মশলা ভালো করে কষানো না হলে কখনো আপনি এই রান্নাটা মজা হবে না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগছে ভিডিওটা দেখতে। খুব ন্যাচারাল একটা পরিবেশের মধ্যে ভিডিও করার ট্রাই করি আপনাদের জন্য, যাতে মাইন্ড রিফ্রেশ হয় এবং রেসিপিও সাথে এনজয় করতে পারেন। আমি যখন রান্না করি আমার খুবই ভালো লাগে। নর্মালি বারান্দাতে তো রেগুলার রান্নাগুলো করা হয় না, কিন্তু ভিডিওর জন্য যখন আমি বারান্দায় এসে রান্না করি আমার এত ভালো লাগে। সাইডে পাখির ডাক, সুন্দর গাছগাছালি এবং আমার বারান্দার মধ্যে অনেক টব থাকাতে আমি যখন রান্না করি আমার মন একদম রিফ্রেশমেন্ট হয়ে যায়। এরপর আমি চিংড়িগুলো দিয়ে এটাকে ঢেকে দিব। এখানে তাপের যে ব্যালেন্সিংটা এটা আপনাকে একটু বুঝে নিতে হবে। এ পর্যায়ে তাপ তাপটা জোরে আছে, তারপরে যেয়ে আপনাকে তাপটা লোতে করে দিতে হবে। এখানে যে কি পরিমাণ একটা ফ্লেভার আসছিল এটা নিজেরা না করলে বুঝতে পারবেন না। নর্মাল কোনো চিংড়ি রান্নার সাথে এটা কম্পেয়ার করা যাবে না, কারণ এখানে যেই সিক্রেটভাবে এটা হয়তো বা অনেকে করেন, যারা করেন আমি তাদের জন্য বলছি বিশেষ করে, ওই যে ভাজনাটা যে দিয়েছিলাম এটার জন্য খুবই ফ্লেভারফুল এবং খুবই মজার একটা রেসিপি তৈরি হয়। পরে আমি দুইটা কাঁচামরিচের মাথা ভেঙে দিয়ে দিচ্ছি, এতে ঝালটা বেশি হবে না। এবং লাস্টে যখন ঝোলটা শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন খুবই কালারফুল, খুবই ইয়ামি লাগছে দেখতে। মাঝখানে আমি চিংড়িটি উল্টিয়ে দিয়েছিলাম, আর একবার আমি উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা যে কোনো সাইজের চিংড়ি দিয়ে রেসিপিটি ট্রাই করতে পারবেন। শুধু চিংড়ি নয়, যে কোনো সাইজের বড় মাছ, আমি বারবার বলছি এটা কিন্তু বড় মাছ, বড় মাছের ক্ষেত্রে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। Not only ছোট মাছ, যে কোনো টাইপের রেসিপিতে আপনারা এই ভাজনাটা ইউজ করবেন, দেখবেন যে মানুষ হাত চেটে পুটে খাবে। এখন আমি এটি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আমার কাছে খাবার পরিবেশনটা অনেক বড় একটা মেটার। পরিবেশনের সাথে খাবারের টেস্ট অনেক গুণে জড়িত, আমার কাছে তাই মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানাবেন। খাবার যদি ভালো মতো পরিবেশন করা হয় দেখবেন যে খাবারের অনেক সময় টেস্ট ভালো না হলেও পরিবেশনের জন্য খাবারটা খেতে ইচ্ছা করে। এখন গরম গরমে যে ধোয়া ওঠা চিংড়ি, ওফ, দেখে কি খেতে ইচ্ছা করছে না?